গ্রামীণ সড়কটি Jhenaidah জেলা। শিল্পীর আঁকা ছবির মতো পথটিতে সকাল সন্ধ্যা লেগেই থাকে সৌন্দর্যপ্রেমী মানুষের ভিড়। দুই পাশে সারি সারি নারকেল গাছ, চিরল পাতার ছায়া মেখে সবুজ গালিচার মতো অবারিত ধান ক্ষেতের বুকে চিরে নদীর মতো বয়ে গেছে পথটি। উদার আলো আর উতাল হয় স্নিগ্ধ পরশ তার বুক জুড়ে অপূর্ব এক ল্যান্ডস্কেপ। সুন্দর পরিপাটি সৌন্দর্য ভরা এই সড়কটি Jhenaidah জেলায় সদর উপজেলার নলডাঙ্গা যাওয়ার একমাত্র রাস্তা। এই সৌন্দর্যে মুগ্ধরা কেউ বলেন নারিকেল জিঞ্জিরা, কেউ বলেন paris road. যত্ন আর মমতা নিয়ে প্রকৃতিকে সাজালে কতটা অপরূপ হয়ে উঠতে পারে সে তারই প্রমাণ। যার টানে ছুটে আসে বিভিন্ন জায়গা থেকে মানুষ, যেখানে বুক ভরা শ্বাস নেওয়া যায়, মেলে অপার শান্তি। সুরাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলাউদ্দিন উনিশশো তিরানব্বই সালে এই নলডাঙ্গা সড়কের দুই ধারে প্রায় আড়াই হাজার নারকেল গাছ রোপণ করেন। তার মধ্যে সাতশোর মতো এখনও বেঁচে আছে। এই সড়কে আরও নারকেল গাছ ও তালবীজ রোপণ করেছে ইউনিয়ন পরিষদ, যারা ছাড়িয়ে দেবে আলো, ছায়া ও সৌন্দর্য। দুই কিলোমিটার দীর্ঘ paris road হয়ে উঠেছে কোলাহলমুক্ত জনপ্রিয় এক ট্যুরিস্ট স্পট। কেবল জেলাবাসীই নয়, প্যারিস রোডের সৌন্দর্য উপভোগ করতে আসেন আশপাশের জেলার প্রকৃতিপ্রেমী মানুষ।